হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও খুব খুব ভালো আছি। তো তোমাদের কাছে আমি আর একটি ভিডিও নিয়ে চলে এসেছি, যেটি হচ্ছে বন্ধুরা দেখো, আমি কিন্তু সত্যি এখনও কিন্তু জানি না, কিন্তু এর থেকে ওর থেকে তার থেকে শোনা শুনছি নাকি, মানে আজকে তোমাদের সাথে যেই কথাটি বলবো সেটা হচ্ছে স্বপ্ন। মানুষে দেখো প্রেগনেন্সি অবস্থায় অনেকে অনেক রকম স্বপ্ন দেখে, কিন্তু আবার নাকি স্বপ্নর সাথেও নাকি আবার বেবি গার্ল বেবি বয়ের সম্পর্ক আছে শুনেছি, আদৌ কতটা আছে সেটা আমি জানি না, ঠিক আছে। তো নাকি শুনছি যে সাপের সব প্রথমে আসি সাপ নিয়ে, ঠিক আছে। সাপের স্বপ্ন দেখলে নাকি ছেলে হয়, ঠিক আছে, কিন্তু সব সাপের নাকি দেখলে ছেলে হয় না। মানে কালো কালো সাপগুলো যে থাকে না, এত বড় বড় কালো কালো সাপগুলো থাকে, সেগুলো নাকি দেখলে ছেলে হয়। আবার নাকি সাদা সাপ দেখলে বা ছোট সাপ দেখলে নাকি মেয়ে হয়। দেখো এটা আমি কিন্তু জানি না, তবে আমি মানে কালো সাপের স্বপ্ন প্রচুরই দেখছি, ঠিক আছে। তারপরে পরে দেখা যাক কি হবে কি না হবে, সেটা তোমাদেরকে তখন আমি বলবো। আর হচ্ছে তখনই আমি বুঝতে পারবো হ্যাঁ স্বপ্নটা আদৌ সত্যি কি না হয় কি না, ঠিক আছে। এখনও পর্যন্ত জানি না, তাও তোমাদেরকে জানাচ্ছি। যারা যারা আমার মতো প্রেগনেন্ট আছো তাদের জন্য কথাগুলো বলছি, তারাও শুনো এবং আমিও শুনেছি, এর জন্য তোমাদেরকে আমি বলছি। কালো কালো সাপের স্বপ্ন দেখলে নাকি বড় বড়, তারা নাকি ছেলে হয়, ঠিক আছে। যারা দেখে থাকো তারা আন্দাজ করতে পারো ছেলে হতে পারে। এবং হচ্ছে সাদা সাপ বা ছোট সাপ, কালারিং সাপ, এগুলো নাকি দেখলে নাকি মেয়ে হয়, ঠিক আছে। দেখো এটা কিন্তু আমি জানি না, সবার থেকে শোনা কথা, তাই তোমাদেরও বলছি। তাই আমারও মনে হচ্ছে, তাই তোমাদেরকেও বলি, তাই জন্য তোমাদের কাছে শেয়ার করছি। এখন একটু ইচ্ছা করে সব কিছু শেয়ার করতে, এখন আমারও অনেক কিছু জানতে ইচ্ছা করে, আবার সবাইকে জানাতেও ইচ্ছা করে। তো তারপরে নাকি আমের স্বপ্ন দেখলে নাকি ছেলে হয়। আমের ভেতরে একটা বীজ থাকে না, আম নাকি পড়তে দেখলে বা আম খেতে, আম কুড়াতে নাকি দেখলে নাকি ছেলে হয়, ঠিক আছে, কি আমি জানি না। তারপরে নাকি যেই ফলের অনেক বীজ থাকে সেই ফলের স্বপ্ন দেখলে নাকি মেয়ে হয়, ঠিক আছে। আমি আমেরও স্বপ্ন দেখেছি এবং সবজি বেগুন এইসবেরও স্বপ্ন দেখেছি, ঠিক জানি না। তারপরে অনেকে বলে জলের স্বপ্ন, মানে গঙ্গা বা নদী এগুলো নাকি দেখলে নাকি ছেলে হয়, ঠিক আছে। সে আমি জানি না, আমি চারিদিকে সেই হচ্ছে এই কথা বলছি, আর সেই ওর ভেতরে হচ্ছে সেই দেখছি মানে জল বয়ে যাচ্ছে, এদিক দিয়ে এদিক দিয়ে জল যাচ্ছে, কেউ স্নান করতে যাচ্ছে, এসব এসব অনেক কিছুই দেখি, ঠিক আমি জানি না। দেখো ছেলে আর মেয়ে সবই সমান, মায়ের কাছে একটা মা জন্ম দিতে সবই কষ্ট, ঠিক আছে, ছেলে বা মেয়ে সব কিছুতেই। তো বলছি তাই মানে ফোন থেকে দেখা, ইউটিউব থেকে, আশেপাশের লোকে বলা, তুই এই স্বপ্ন দেখছিস তোর মেয়ে হবে, তুই এই স্বপ্ন দেখছিস তোর ছেলে হবে। এই জন্য তোমাদেরকেও আমি জানাই, তোমরা যদি কেউ নদী নালা জলের স্বপ্ন দেখে থাকো তাহলে আশা করতে পারো ছেলে হবে, ঠিক আছে। কিন্তু আমি ঠিক জানি না কি হবে, কিন্তু সবাই যেটা বলছে সেটা তোমাদেরকে আমি বললাম, ঠিক আছে। আর সাপ দেখলেই ভাববে যে তোমাদের ছেলে হবে, এটার কোনো কথা নেই। সাপের কিন্তু আবার কালার ছোট বড় এগুলো দেখেও নাকি বিচার করতে হয়, ঠিক আছে। এইটুখানি আমি জানলাম।
স্বপ্নতে, এই জন্য তোমাদেরকে আমি বললাম যে কী কী স্বপ্ন দেখলে ছেলে হতে পারে, কী কী স্বপ্ন দেখলে মেয়ে হতে পারে। ঠিক আছে, তোমরা দেখো মিলিয়ে এই স্বপ্নগুলো তোমরা দেখো কি না, আর তোমরা যদি দেখে থাকো তাহলে তোমরাও আন্দাজ করতে পারো। তাই আমিও দেখে থাকি, এখন আন্দাজ করতে পারি না কী হবে কি না হবে, সবই সমান, ঠিক আছে, কিন্তু জানি না কী হবে। কিন্তু আমার একটু মেয়েটা একটু বেশি পছন্দ, কিন্তু জানি না কী হবে। যাই হোক বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা লাইক করো, জানাতে ইচ্ছা করে আর জানতেও ইচ্ছা করে, এর জন্য সবার ভিডিও দেখি, আর কিছু বুঝলে শুনলে মানে মনে হলো তোমাদের কাছেও শেয়ার করে দিই, ঠিক আছে। তো এই সময়টা জানোই পার করাটা কত কঠিন, আস্তে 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 পার করতে হবে আমাদের সবাইকে, যারা যারা প্রেগনেন্ট আছো তো তারাও ভিডিওটা দেখো, ঠিক আছে বন্ধুরা। আর আমার সন্তানটাকেও আশীর্বাদ করো এবং আমাকেও আশীর্বাদ করো, আমিও তোমাদেরকে আশীর্বাদ করছি মন থেকে, তোমাদের সন্তানটা যেন সুস্থ থাকে, তোমরাও যাতে ভালো থাকো, ঠিক আছে। এবার আমার জন্য একটু আশীর্বাদ করো, আমার বাচ্চাটা যাতে ভালো থাকে, আমিও ভালো থাকি, ঠিক আছে বন্ধুরা। ভিডিওটি আর বেশি বড় করবো না, চলো টাটা।